কৃষক বন্ধু, ধান চাষের সময় শুরু হয়ে গেছে। আর ধান চাষের অধিক উৎপাদন পাওয়ার জন্য তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে ধানের জাত নির্বাচন। আপনাকে এমন জাত নির্বাচন করতে হবে যে জাতে রোগ প্রতিরোধী ক্ষমতা বেশি রয়েছে। এর পাশাপাশি আপনাকে এইরকম জাত বেছে নিতে হবে যে জাতটি আপনার এলাকায় সবথেকে বেশি ফলন দেয়। সেকেন্ড হচ্ছে অধিক ফলন উৎপাদনের জন্য সার ফার্টিলাইজার ম্যানেজমেন্টটা আপনাকে ঠিকঠাক রাখতে হবে, অর্থাৎ আপনাকে সঠিক সময় সঠিক মাত্রায় সার, ওষুধ ও পানি দিতে হবে যাতে আপনার ধানটা সবথেকে বেশি ফলন দেয়। এবং তৃতীয় নম্বরে হচ্ছে ধানের অধিক উৎপাদনের জন্য ফসল দেখাশোনা। যেমন ধানের ফসল বিভিন্ন ধরনের রোগবালাই দেখা যায়, এই রোগবালাই যাতে প্রথম অবস্থাতেই আসতে না পারে সেই জন্য আপনাকে সবসময় ফসল দেখাশোনা করতে হবে। তাহলে আপনার ফসলের ক্ষতি অনেক কম হবে এবং অধিক ফলন আপনারা পাবেন। ধানের বীজ ফেলার সময় শুরু হয়ে গেছে। ধানের অধিক ফলন উৎপাদনের জন্য পাঁচটি উচ্চ ফলনশীল জাতের বিষয়ে জানাবো। এই টপ ফাইভ ভ্যারাইটির মধ্যে যে কোনো একটি বীজ আপনারা লাগিয়ে অধিক থেকে অধিক পরিমাণে ফলন উৎপাদন করে নিতে পারেন। কৃষক বন্ধু, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এর জন্য ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষক বন্ধু, টপ ফাইভ ভ্যারাইটির মধ্যে প্রথম নম্বরে সব থেকে ভালো যে ভ্যারাইটির কথা বলা হয়েছে যেটা হচ্ছে সাভা পঁচাত্তর শূন্য এক। এই ভ্যারাইটির ফলন উৎপাদনের কথা যদি বলা যায় তো বিঘা প্রতি আপনার ফলন আসবে পঁচিশ থেকে তিরিশ মণ। আর রোপণ থেকে পাকা পর্যন্ত আপনার সময় লাগবে একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। এটি সরু এবং লম্বা প্রকৃতির ধান। এই সাভা পঁচাত্তর জিরো এক এই জাতের রোগ প্রতিরোধী ক্ষমতা অনেক বেশি রয়েছে এবং রোগ পোকার আক্রমণও অনেক কম হয় এই জাতটিতে। টপ ফাইভ ভ্যারাইটির মধ্যে দ্বিতীয় নম্বরে আসে সাভা তিয়াত্তর জিরো এক। কম সময়ের ধান এটি, একশো পনেরো থেকে একশো কুড়ি দিনের মধ্যেই ধান কাটতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফলন উৎপাদন তো আপনারা পাবেন, এক বিঘে জমি থেকে পঁচিশ থেকে তিরিশ মণ পর্যন্ত ফলন আপনারা এই তিয়াত্তর জিরো এক এই ধানটিতে আপনারা তুলতে পারবেন। আর ঠিকঠাক মতো যদি আপনারা সার পানি সঠিক সময় সঠিক মাত্রায় সঠিক সময়ে যোগান দিতে পারেন তাহলে এটার থেকে আপনার আরও বেশি ফলন পাবেন। এটাও রোগ প্রতিরোধী জাত। ধান চিকন ও লম্বা প্রকৃতির এবং ওজনদার। কৃষক বন্ধু, সাবা পঁচাত্তর এক এবং সাবা পঁচাত্তর শূন্য এক এই দুটোই হাইব্রিড ভ্যারাইটি। এরপরে তৃতীয় নম্বরে যে ধানের কথা বলবো, টপ ফাইভ ভ্যারাইটির মধ্যে টপ ভ্যারাইটি হচ্ছে এটা পাইনিয়ার সাতাশ পি সাঁইত্রিশ, এটাও হাইব্রিড ভ্যারাইটি। এই জাতটি রোপণের একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিনের মধ্যেই ধান পাকে এবং কাটতে পারবেন। পাইনিয়ার সাতাশ পি সাঁইত্রিশ এই জাতের যদি ফলনের কথা বলি তো বিঘে প্রতি আপনারা ফলন পাবেন আঠাশ থেকে তিরিশ মণ। এই ভ্যারাইটিটি ধান দানাগুলো মোটা সাইজের হয় এবং ওজনদার হয়। এই ধানের গাছের লম্বায় মিডিয়াম প্রকৃতির হয়, বাতাসে এই গাছ সহজে হেলে পড়ে না। এই দিক থেকে এই ভ্যারাইটির খুবই একটা প্লাস পয়েন্ট রয়েছে। এবং ধানের টপ ফাইভ ভ্যারাইটির মধ্যে চতুর্থ নম্বরে যে ভ্যারাইটির কথা বলা হয়েছে, যেটা হচ্ছে পানের আটশো চার, এই ভ্যারাইটিটি খুবই উচ্চ ফলনশীল। আর এই ভ্যারাইটির সময়ের কথা যদি বলি তো একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আপনারা ধান কাটতে পারবেন। এই জাতটির পঁচিশ থেকে আঠাশ মণ পর্যন্ত আপনারা বিঘে প্রতি ফলন পাবেন। পানের আটশো চার এই ভ্যারাইটির দানা মোটা এবং খাটো হয়, কিন্তু ওজনদার হয়। এই পানের আটশো চার এই জাতটি রোগ রোগ পোকার আক্রমণ অনেক কম হয় এবং ঝড় বাতাসেও এই জাতটি হেলে পড়ে না। এরপরে টপ ফাইভ ভ্যারাইটির মধ্যে পঞ্চম নম্বরে যে ভ্যারাইটিটির কথা বলা হয়েছে, যেটা হচ্ছে বিবি এগারো। এটি একটি রিসার্চ ভ্যারাইটি। একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের মধ্যেই এই ধানটি পাকে এবং ধান কাটতে পারবেন। এই এই জাতটির গাছের উচ্চতার কথা যদি বলি তো একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার পর্যন্ত হয়। ধানের দানা হবে মাঝারি সাইজের। এটাও অনেকটা রোগ প্রতিরোধী জাত। এই জাতটির পাশকাঠি প্রচুর পরিমাণে আসে, এর জন্য ধানের শীষও অনেক পরিমাণে আসে এবং ফলনও অনেক পরিমাণে হয়। এই বিবি এগারো এই ধানের দাম তুলনামূলকভাবে কম হওয়ায় প্রায় সব জায়গাতেই এই ধানের চাষ করা হয়। আর ফলনের কথা যদি বলা হয় তো আপনার বিঘা প্রতি ফলন আসবে কুড়ি থেকে পঁচিশ মণ। কৃষক বন্ধু, কোম্পানির বলা ফলন অনুযায়ী আমরা আপনাদের কাছে আলোচনা করেছি। আর যদি ফসলের দেখাশোনা সঠিক সময় সঠিক মাত্রায় করতে পারেন এবং সঠিকভাবে সার ফার্টিলাইজার ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে এর থেকেও অনেক বেশি ফলন আপনারা তুলতে পারবেন। আর কৃষক বন্ধু, একটু শর্টকাটে আপনাদের বীজতলা তৈরির বিষয়ে জানাবো। আপনাদের বীজতলা কিভাবে তৈরি করতে হবে, কি কি সতর্কতা আপনাদের মাথায় রাখতে হবে যাতে খুবই ভালোভাবে অঙ্কুরিত হয় এবং বীজতলার চারা সুস্বাস্থ্যবান ও সবুজ সতেজ হয়। এর জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে জমি, কারণ জমিটা হচ্ছে বীজতলার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বালু জমিতে বীজতলা তৈরি না করাই ভালো, কারণ বালু জমিতে শিকড়ের বৃদ্ধি অনেক কম হয়, চারার বাড়বাড়ন্ত কম হয় এবং চারা অনেক সময় হলদে হয়ে যায়।
আর যে জমিতে আপনারা বীজ ফেলবেন ওই জমিতে আপনারা অবশ্যই গোবর সার দেবেন। আর যদি পারেন ট্রাইকোডার্মা ভেরিডি এবং সিডোমোনাস এই দুটোকে আপনারা গোবর সারের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলেই আপনার বীজতলা ভালো হবে এবং পরবর্তীতে রোগ পোকার আক্রমণ অনেক কম হবে। এরপরে বীজতলা অবশ্যই ভালোভাবে আপনারা সমান করবেন। আর বীজতলা ফেলার আগে যে কোনো ছত্রাকনাশক দিয়ে বীজটা ভালোভাবে শোধন করে নেবেন। ছত্রাকনাশক হিসেবে আপনারা কার্বনডিজম নিতে পারেন। যদি আপনারা দশ কেজি ধান বীজ তৈরি করেন তাহলে সেখানে আপনারা দু দু লিটার পানি বেশি করে নেবেন এবং এই ধানটা আপনারা দশ থেকে বারো ঘন্টা ভালোভাবে পানিতে ভিজিয়ে রাখবেন। এরপর পানি থেকে তুলে আপনারা দশ থেকে বারো ঘন্টা আবার পাটের কোনো বস্তার মধ্যে ভালোভাবে মুড়িয়ে রাখবেন, তাহলেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দরভাবে অঙ্কুরিত হতে শুরু করছে এবং ওই অবস্থাতেই আপনারা বীজটা ফেলবেন যাতে অঙ্কুরিত বেশি না হয় এবং গাছটা যাতে বড় না হয়। আর কৃষক বন্ধু, বীজতলা যখন তৈরি করবেন বীজতলার কেদোটা যাতে বেশি কেদো কেদো না হয়, যাতে নরম না হয়, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। বেশি কেদো কেদো নরম হলে তাহলে আপনার ধানটা নিচে তলে যাবে এবং সেটা পচে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর একটা বিষয় কৃষক বন্ধু, অনেকেই জানতে চান যে কতটুক ধানের জন্য কতটুক পরিমাণ জায়গার দরকার হয়। তো আপনাদের আমি বলবো কৃষক বন্ধু, কুড়ি কেজি ধান যদি আপনারা বীজতলা তৈরি করেন তার জন্য আপনারা পঞ্চাশ ফুট বাই পঞ্চাশ ফুট স্কোয়ার ফুট হিসেবে আপনারা জমিটা তৈরি করবেন এবং যদি দশ কেজি ধান হয় তার জন্য আপনারা পঁচিশ ফুট বাই পঁচিশ ফুট স্কোয়ার হিসেবে আপনারা জমি তৈরি করবেন। বীজতলাতে আপনারা জৈব সার হিসেবে তো আপনারা গোবর সারটা ব্যবহার করবেন, তার পাশাপাশি আপনারা বীজতলাতে রাসায়নিক সার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন দশ ছাব্বিশ ছাব্বিশ। এটা আপনারা কুড়ি কুড়ি কেজি ধানের জমি হিসেবে আপনারা চার কেজি পরিমাণ ব্যবহার করতে পারেন। তাহলে কৃষক বন্ধু, আপনারা এই টপ ফাইভ ভ্যারাইটির মধ্যে যে কোনো একটি নিয়ে চাষ করতে পারেন এবং অধিক ফলনও আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। তাহলে কৃষক বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যদি কোনো মূল্যবান মতামত আপনাদের জানানোর থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।